হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বৈশাখের এই দিনে অফিস স্টাফ এবং অফিসের সবাইকে নিয়ে ঘুরতে বেড়ালাম। আজ যাব আমাদের বগুড়া জেলার পর্যটন স্থান মমইনে। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি, মজা, আনন্দ, উৎসবকে ভাগাভাগি করে নেওয়ার জন্য। আর কথা বলতে বলতে চলে এসেছি আমরা সেই মমইনে। এখান থেকে সবাই যাব মমইন পার্কে। আমার সাথে ছিল আমার অফিস স্টাফ এবং আমার অফিসের স্যার। প্রতি বছরই আমরা অফিস থেকে কোথাও না কোথাও বনভোজনে যাই, তো আজ আবারও যাচ্ছি এই বছর 2025 সালে। মমইনের এই রাস্তাটি খুব সুন্দর, আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। তবে হয়, এখানে পার্ক এবং মমইন যে রিসোর্টটি আছে সেখানে মাঝে মাঝে টাকা দিয়ে টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। বছরের বেশিরভাগ সময়ই ফ্রি থাকে, তবে বিশেষ বিশেষ দিনে যেমন আজ পহেলা বৈশাখ, ঈদ বা কোনো অনুষ্ঠানের ভিতরে তারা একটি বিল ধরে থাকে, তখন টিকিটের মূল্য 50 টাকা এবং রিসোর্টে ঢুকতে 250, 300, 500 টাকা এমন লাগতে পারে। তো আমরা রিসোর্টে আজকে ঢুকবো না, প্রচুর ভিড় এবং বিলও বেশি। এর আগে ফ্রি ফ্রি ঢুকেছিলাম, <laughs> তাই ওই জন্য কেউ ঢুকতেছি না। তো আমরা চলে আসলাম পার্কের ভিতরে। পার্কের ভিতরে একটু ঘোরাঘুরি করব, সবাই মিলে আনন্দ করব, খাওয়া দাওয়া করব, তারপরে চলে যাব। আর মমিনের এই পার্কটি প্রাকৃতিক গাছগাছালির ভিতরে, তো আসলেই সবার মন ভালো হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন। আর ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি স্থান, নানা ধরনের খেলনা আছে যা তারা উপভোগ করতে পারবে। এর আগেও এক বনভোজন কিংবা পিকনিকে আমরা এসেছিলাম এখানে 25 সালে, আজ আবারও আসলাম। সবাই মিলে ঘোরাঘুরি করছি এবং নানা স্থান দেখছি। ভেতরে আপনারা সুন্দর সুন্দর ক্যাফে, কফি হাউস এবং নানা ধরনের হোটেল পাবেন। তো আমরা আসার পরে একটু সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি, বড় বড় দুটো পুরি এবং ডাল দিয়ে। নাস্তা খাওয়ার পরে আমরা সবাই মিলে হাঁটাহাঁটি করছি, কারণ ঘুরতে কার না ভালো লাগে। কর্মব্যস্ততার লাইফে ঘুরতে সবারই কম বেশি ভালো লাগে। আর তাও আজকের দিন ছিল পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন। আজকে অনেক জায়গার থেকেই অনেক রকমেরই লোকজন আইছিল, তো ভালো লাগছিল। নিত্য নতুন চেহারা, নিত্য নতুন মানুষদের দেখে সবাই আনন্দ উৎসব পালন করতে এসেছিল এই পার্কে। এখন আমাদের ট্রিট দিচ্ছে জাহিদ ভাই।
এখানে ট্রিটে পেয়ারা ছিল, যা মশলা দিয়ে মাখানো ছিল, যা খেতে খুব টেস্টি ছিল এবং খুব মজাদার। খাওয়া দাওয়া বড় কথা না, কিন্তু সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়ার আনন্দটা অনেক অনেক মজার। এবং এই যে এখন দুপুর টাইম, আমাদের সবাই মিলে ভুরি ভোজের টাইম। এখানে সবাই মিলে এখন আমরা খাচ্ছি। আমাদের আইটেমে ছিল খাসির বিরিয়ানি ও মোরগ পোলাও, যা অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছিল। আমরা আগেই সেগুলো অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। সবাই মিলে বসে একসাথে খাওয়ার মজাটাই আলাদা এবং অনেক সুন্দর অনুভূতি। খাওয়া দাওয়া শেষ, ঘোরাঘুরি শেষ, এখন আমরা পার্ক থেকে বেরিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ যাও, ফ্রেম থেকে তাড়াতাড়ি বাড়ান, ফ্রেম থেকে তাড়াতাড়ি বাড়ান। আমরা সবাই উগান্ডা আইছিলাম,
উগান্ডা থেকে বিদায়।
এখন যাচ্ছি নাগাসাকি।
মোমইন পার্ক থেকে আমরা সবাই বের হলাম। এখন উদ্দেশ্য আমরা সবাই মিলে মহাস্থান ঘরের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর যেখানে সেখানে আমরা যাব। তো সবাই মিলে আমরা রওনা দিলাম অটো নিয়ে। তো আমাদের দুটো অটো ছিল, দুটো অটোতে প্রায় 16-17 জন 18 জন ছিল, 16-17 জন এমন হবে। তো কথা বলতে বলতেই সবাই আমরা চলে আসলাম। এই যে আমার ক্যামেরার সামনেই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটাই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো সবাই মিলে ঘুরতে আসলাম এখানেই। এখানেই সবাই একটু ঘোরাঘুরি করব, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এটি বগুড়া মহাস্থানগড়ে অবস্থিত। আপনারা যদি আসেন তো অবশ্যই বগুড়া আসলে অবশ্যই আসবেন, আর যদি আসতে চান তাহলে বগুড়া মহাস্থানগড়ে আসবেন। তারপরে কোনো অটো কিংবা সিএনজি রিক্সাতে বললেই তারা নিয়ে আসবে। সুন্দর জায়গা। এইরকম জায়গায় আসলে আপনার মন ভরে যাবে, আর দেখতে পারবেন, বুঝতে পারবেন যে পুরোনো দিনে কেমন বাড়িঘর ছিল, কেমন ইট ছিল, কেমন স্থাপনা ছিল।
বন্ধুরা এই দেখুন, এটা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। ওরা আছে চিপস খাইছিল, চিপসের প্যাকেট পড়ে আছে।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন যাওয়ার পালা, বিদায়ের পালা। তো আমি ভিডিও কম আর ঘোরাঘুরি বেশি করেছি, তাই ভিডিওতে আপনাদের বেশি কিছু দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর পরিশেষে একটা কথাই বলবো, সবাই মিলে আপনারা ঘুরবেন বেড়াবেন, তাহলে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে। আর এখন আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাব। এটাই বাস্তব। I love you.
হাত দেখেন। হ্যাঁ, আমি উষ্টা খাই পড়লি তো সব শেষ। হাত দেখায়েন। প্রেমে পড়েছি মন প্রেমে পড়েছে। হ্যাঁ হয়েছে।